হয়ে গেল ইম্পার স্ক্রিনিং কমিটির শনিবারের বৈঠক। এই বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেমন দু হাজার ছাব্বিশ সালে কোন কোন ছবি মুক্তি পাবে সেই তালিকা ক্যালেন্ডারের মাধ্যমে প্রকাশ করা হবে উনিশে জানুয়ারি। এছাড়াও বিভিন্ন সময় দেখা যায় ছবি মুক্তি ঘিরে নানান রকম সমস্যা এবং ব্যক্তিগত আক্রমণের সম্মুখীন হয়ে থাকেন সেলিব্রিটিরা, সেই বিষয়টাও খুঁটিয়ে দেখবে এই কমিটি। এছাড়াও নতুন পরিচালক এবং প্রযোজকরা যাতে ভালো কাজের সুযোগ পায় সেই বিষয়টাও দেখবে এই কমিটি।
এক নম্বর, আমাদের স্ক্রিনিং কমিটি আমাদের যেটা তৈরি করে দেওয়া হয়েছে, সেই কমিটিতে একটি ভোট হয়েছে যে এই স্ক্রিনিং কমিটিটা কারা কারা মান্যতা দিচ্ছেন বা কারা কারা সমর্থন করছেন। প্রথমে আমি বলি, আমাদের যারা কমিটি মেম্বার আছেন, শ্রীকান্ত মহতা, রানে, উইন্ডোজ, ফিরদৌসি হাসান, শতদীপ সাহা, রাজকুমার দামানি, পঙ্কজ লাডিয়া, ঋতুপর্ণা সেনগুপ্ত, রানা সরকার, স্বরূপ বিশ্বাস, জয়দীপ মুখার্জি, এরা প্রত্যেকেই এই স্ক্রিনিং কমিটিকে সমর্থন করেছেন এবং তার ডিসিশনকে এরা সমর্থন করেছেন এবং মেনে নিয়েছেন। দেব অধিকারী তিনি আমাদের স্ক্রিনিং কমিটির সমর্থনে নেই। এরপরে যারা যারা আমাদের স্পেশাল ইনভাইটিস ছিলেন এবং রেসপেক্টেড মানুষজন ছিলেন আজকে এই কমিটিতে, সেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি, ক্যামেলিয়া চক্রবর্তী, কি চক্রবর্তী, নবীন চোখানি, সুভাষ সেন, ঋতব্রত, সরোজ মুখার্জি, সমীরণ দাস, এরা প্রত্যেকেই স্টেক হোল্ডার এবং এরা প্রত্যেকেই আমাদের এই কমিটিকে সমর্থন করেছেন এবং তার ডিসিশনকে সমর্থন করেছেন এবং মেনে নিয়েছেন।
নবীন নবীন নবীন।
সেকেন্ড পয়েন্ট, আমাদের এই কমিটি আমাদের যাদের সিদ্ধান্ত হয়েছে, মানে প্রত্যেকে ইউনিভার্সলি আমরা ঠিক করেছি একটা দু হাজার ছাব্বিশের ক্যালেন্ডার, যেটা আমরা উনিশে জানুয়ারি উনিশে জানুয়ারি আমরা এটাকে সবাই সামনে রিলিজ করব, ঠিক আছে। তিন নম্বর, আপনারা জানেন এবং অবগত আছেন, বাংলা ইন্ডাস্ট্রিতে এমনভাবে এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম সংবাদ এবং বিভিন্ন রকম পোস্ট এবং রিসেন্ট কিছু ঘটনা, যে ঘটনাগুলি ঘটেছে, এই কমিটি এবং আমাদের যারা ইনভাইটিসরা আছেন তারা তীব্র ধিক্কার জানাচ্ছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য জায়গা হচ্ছে যে যখন শিবপ্রসাদের ছবি রিলিজ হয়েছিল, সেখানে তার স্ত্রী জিনিয়ার সম্বন্ধে বিভিন্ন রকম কুমন্তব্য করা হয়েছিল। আমি আমার মনে হয় না সবার সামনে সেই শব্দটা উচ্চারণ করতে আমি পারবো।
সেই শব্দটাকে আমরা পুরো কমিটি ধিক্কার জানাই। এবং নবীনা সিনেমা হলের সামনে ছবি রিলিজ করা নিয়ে যে গেট লাগানো নিয়ে যে সমস্যা হয়েছিল বা তার পরিপ্রেক্ষিতে যে কথা হয়েছিল, এবং তারপরেও কিছু লোকজন পাঠিয়ে নবীনা হলের কাউন্টারটাকে ব্লক করা হয়েছিল, সেখানে নানান রকম কু মন্তব্য করা হচ্ছিল, সেগুলো সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছু আছে, সেইগুলোর আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি আমাদের টোটাল কমিটি সবাই মিলে।
কালচারটা খুব ভালো, ফ্যান থাকতেই পারে, ফলোয়ার থাকতেই পারে, এটা তো একটা হয়। আমরা অনেকে ফুটবল ভালোবাসি, আমি রোনাল্ডো, আমি পেলের ফ্যান বা ফলোয়ার, এক একজন কেউ সিনেমার ফলোয়ার হতেই পারে। কিন্তু যেটা সোশ্যাল মিডিয়ায় যারা আজকে আমাদের যারা ইন্ডাস্ট্রির অ্যাক্টার বলুন, প্রডিউসার বলুন, প্রডিউসার বা ডিরেক্টরস বলুন, তাদের এবং তাদের পরিবার তুলে যেভাবে নক্কারজনক আক্রমণ করছেন, তারা আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
খুবই খারাপ, হ্যাঁ।
অলরেডি আপনি জানেন আমাদের স্বনামধন্য পরিচালক, প্রযোজক এবং অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিবার সম্বন্ধে এবং তার বাচ্চাকে হুমকি দেওয়া হয়েছে মেরে ফেলা। উনি স্পেসিফিক এখনও পর্যন্ত প্রায় ছটা ডায়েরি এফআইআর করেছেন, আমাদের ক্রাইম সেকশনেও করেছেন। আমরা খুব শিগগিরই আজকে সিদ্ধান্ত নিয়েছি, আমি অনারেবল চেয়ারম্যানকে বলবো এটা বলার জন্য যে আমরা খুব শিগগিরই আমাদের ইন্ডাস্ট্রির একটা প্রতিনিধি দল, সমস্ত ডিরেক্টর, অ্যাক্টর, প্রডিউসার্স, ফেডারেশন সবাই মিলে আমরা অনারেবল সিপি অফ কলকাতার কাছে যাচ্ছি এবং এই বিষয়টি গুরুত্ব গুরুত্ব দিয়ে দেখার জন্য এবং যারা দোষী বা যারা এই হুমকি দিয়েছেন তাদের ইমিডিয়েট অ্যারেস্ট করার জন্য আমরা তার কাছে আবেদন করব।
হুমকি দেওয়া হয়, মহিলাদের ওপর আক্রমণের কথা হয়, এই তো সেইটা তো কখনোই কাম্য নয়, কখনোই কাম্য নয়। এবং এটা একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে চেহারাটা হয়েছে, আমরা যে স্ক্রিনিং কমিটির দায়িত্ব যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, স্ক্রিনিং কমিটির দায়িত্ব কিন্তু শুধুমাত্র এটার উপরেই সীমাবদ্ধ থাকছে না যে সিনেমা কিভাবে মুক্তি পাবে বা সিনেমা কটি সিনেমা মুক্তি পাবে তা নয়। ইন্ডাস্ট্রির মানে এতজন স্টেক হোল্ডার যেহেতু সিনেমার এই স্ক্রিনিং কমিটির সঙ্গে যুক্ত, প্রত্যেকটি স্টেক হোল্ডার যেহেতু সবাই রয়েছে, সেখানে এক্সিবিটাররা আছেন, সিনেমা হলের যারা মালিক, প্রত্যেক সিনেমা হল যারা চালান তারা এইটা ভরসা করছেন এটার উপরে, অভিনেতা অভিনেত্রীরা ভরসা ভরসা করছেন, সবাই এই ভরসায় রয়েছে যে আমাদের কোনো একটা কমিটি থাকবে যারা আমাদের সম্মানটাকে দেবে, আমাদের নিরাপত্তা দেবে, আমাদেরকে সুস্থভাবে সিনেমা মুক্তি যাতে পাই, আমরা সুস্থভাবে যাতে সুন্দরভাবে হেসে সবার সাথে একটা সুন্দর স্বাস্থ্য, একটা সুন্দর সুস্থ পরিবেশ তৈরি হবে সেটা দেখা। একটা জিনিস মাথায় রাখতেই হবে, যখন কেউ স্পেশাল ডেটে আসবে, যদি কেউ ক্রিসমাসে আসে এবং পুজোতে আসে, তাহলে তাকে কিন্তু যদি অন্য ডেট, অন্য ওই ডেটে যদি অন্য সিনেমা আসে, তার সঙ্গে তাকে সব কিছু ভাগ করে নিতে হবে। তুমি সেখানে মনের মতো কেউ কিছু পাবে না, সেটা মেনে নিয়েই তাকে আসতে হবে। আর যদি কেউ মনে করে যে না, আমি আমার সিনেমা স্পেশাল, তাহলে সে নন প্রাইম ডেতে আসুক এবং সেই ডেতে, যেটা মাননীয় সভাপতি বলছিলেন, সেই ডেতে আসলে তো সে তাকে তো সবাই গোটা ইন্ডাস্ট্রি সাপোর্ট করবে। আজকে যদি ধরে নেওয়া যায় হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপনি ধুরন্ধর দেখুন, আপনি ছাওয়া দেখুন, আজকে জওয়ান দেখুন, আজকে যদি অ্যানিমেল দেখুন, এরা কেউ কিন্তু কোনো হলিডেতে আসেনি। তাতে কিন্তু একটা ইন্ডাস্ট্রিতে আজকে সাইয়ারা পর্যন্ত কোনো হলিডেতে আসেনি। সাইয়ারা জুলাইতে এসছে, ছাওয়া ফেব্রুয়ারিতে এসছে, অ্যানিমেল আজকে ডিসেম্বরে এসছে, কোথাও কিন্তু কোনো সমস্যা নেই। সেখানে কিন্তু যে ওই ডেটেই এসে সে যখন আজকে মানে গ্রো করছে, যখন সিনেমা চলছে, সেটা কিন্তু ওভারঅল ইন্ডাস্ট্রির একটা মানে একটা বিকাশ তৈরি হচ্ছে, সেইটা বোধহয় ভীষণভাবে কাম্য।
স্ক্রিনিং কমিটির এই সিদ্ধান্তে উপকৃত হবেন ছবির সঙ্গে জড়িত সকলে। এরকম আরও আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডিতে।